এমনি মানুষ হিসাবে ভালোই ছিল, কিন্তু সার্থপর ছিল। একজন বীর মুক্তিযোদ্ধাও ছিলেন তিনি, তিনি একজন নেতাও ছিলেন, একটা বড় দলের লোক ছিলেন, এ রাষ্ট্রের সমস্ত ক্ষমতা তার ছিলেন। উনার পালাতে হলো ওই যে শেখ হাসিনার কেন পালাইতে হয়েছে যে আন্দোলনে, আর ওনার পালাতে হলো এই তাপে, ওনার পালাইতে হইলো তাপে, তো বুঝেন নাই? ওনারা এরকম একটা নরক যে তৈরি করছে যে দেশে যে দুর্ভিক্ষ হবো, এরা যদি দেশে থাকতো মানুষ টাইম না করে ছিঁড়ে ফেলাইতো। কথা বুঝছেন? মানুষের ভিতরে এমন একটা ক্ষোভ তৈরি হবে, সামনে যে একটা দুর্ভিক্ষ তৈরি হবে না, যে আমরা কান্না করবো যে আমাদের গায়ের পোশাক গুলো দেখেন, চেহারা গুলো দেখেন, আমাদের এই চিল্লাচিল্লি তো কেউ শুনবো না, ওরা তো এই দেশে থাকলে জব দিতে পারবো না, এই লেগা পালায় যাইতেছে। নিষেধাজ্ঞা না থাকলেও যে গেছে না, দেখবেন এই দেশে আর আইতো না। ওরা আসবে না, আসবে না, ওরা আমাদেরকে ঠকাইছে। ওরা এই রিক্সা চালকদের ঠকায় চুয়ান্নটা বছর। উনি একজন মুক্তিযোদ্ধা ছিল, উনি জানতো যে এই পঁচিশে মার্চ কালো রাত্রে এই ভার্সিটির সব রিক্সা গুলি করে মেরে হালাইছিল, উনি এটা জানতো, দেখছিল। উনি রাত এক লাত যে রিক্সার মধ্যে পড়ে রয়েছে দুইটা ড্রাইভার আর যাত্রী, এটা সবই দেখছে, কিন্তু কোনোদিন রিক্সা লাগালে কিছু করছে? এমনি মানুষ হিসাবে ভালোই ছিল, কিন্তু সার্থপর ছিল। যদি সার্থপর না থাকতো উনি রিক্সা দিয়া ওর মহল্লায় ঘুরতো, ভোট কেন্দ্রে যাইতো, ওর বাড়িতে যাইতো, ওর বাড়ি যাওয়ার কোনো গাড়িও ছিল না। এই জন্য রাষ্ট্রের প্রায় তিন হাজার কোটি টাকার উপরে ব্যয় কইরা কিশোরগঞ্জের ওই হাওরে পঁচিশ কিলোমিটার এলাকা বাদ দিয়ে একটা রাস্তা তৈরি করছে। ওই রাস্তা তৈরি করে এই রিক্সা চালক দিয়ে এসে উদ্বোধন করছে। কিন্তু পাঁচবার আছিল সংসদ সদস্য আর দুইবার আছিল রাষ্ট্রপতি, এই রিক্সা চালকদের জন্য একটা র বলে নাই। বুঝছে? এই যে স্বার্থপর কাজগুলো করার কারণে এই রাষ্ট্রপতি চিকিৎসার কারণে যদি বিদেশ যায় থাকে তাহলে মানুষে বলবো পালায় গেছে। কথা বুঝেন নাই? চোর যদি হজ করে আয় তাহলে মানুষ ওরা হাজি কয় না, সামনে হাজি করলে পিছনে কয় শালা চোর। উনি যে আমাদেরকে ঠকাইছে, এটাই আর সে ভালো যাওয়ার কোনো বুদ্ধি নাই। ওনার কিশোরগঞ্জ ছাত্রী অঞ্চলের রিক্সা চালক কামরাঙ্গীরচর এক এলাকা, উনি এই এলাকায় ভোট চাইতে আইতো নৌকা মার্কা নির্বাচন করবার জন্য। কামরাঙ্গীরচর সাইনবোর্ড দশানিপাড়া দশতলা এলাকা, ওর নৌকা মার্কার ভোট চাইতে রাষ্ট্রপতি আইতো, কিন্তু একটা রিক্সা চালকের রাষ্ট্রীয় কোনো খাতায় নাম দিয়ে যায় নাই। নিজে পালায় গেছে না ভালো গেছে, এগুলা দিয়ে আমরা কি করব?
তবে আমি ওর ভালো মন্দের প্রশংসাটা এইটুকুই করলাম যে একজন বীর মুক্তিযোদ্ধাও ছিলেন তিনি, তিনি একজন নেতাও ছিলেন, একটা বড় দলের লোক ছিলেন, এ রাষ্ট্রের সমস্ত ক্ষমতা তার ছিলেন। উনি রিক্সা চালকদের একটা সনদের আওতায় না গেলে ওনার কম পড়তো না। আজকে এই যে রিক্সা চালক অটো চালকদের মধ্যে মারামারি দৈনিক আপনারা বিভিন্নভাবে রিপোর্ট করতেছেন, অটো রিক্সাওয়ালারা কি করতেছে, পায়ের রিক্সাওয়ালারা কি করতেছে দেখতেছেন না? শেখ হাসিনার কেন পালাইতে হয়েছে যে আন্দোলনে, আর ওনার পালাইতে হইলো এই তাপে, ওনার পালাইতে হইলো তাপে, তো বুঝেন নাই? ওনারা এরকম একটা নরক যে তৈরি করছে যে দেশে যে দুর্ভিক্ষ হবো, এরা যদি দেশে থাকতো মানুষ টাইম না করে ছিঁড়ে ফেলাইতো। কথা বুঝছেন? মানুষের ভিতরে এমন একটা ক্ষোভ তৈরি হবে, সামনে যে একটা দুর্ভিক্ষ তৈরি হবে না, যে আমরা কান্না করবো যে আমাদের গায়ের পোশাক গুলো দেখেন, চেহারা গুলো দেখেন, আমাদের এই চিল্লাচিল্লি তো কেউ শুনবো না, ওরা তো এই দেশে থাকলে জব দিতে পারবো না, এই লেগা পালায় যেতেছে। নিষেধাজ্ঞা না থাকলেও যে গেছে না, দেখবেন এই দেশে আর আইতো না। ওরা আসবে না, আসবে না, ওরা আমাদেরকে ঠকাইছে। ওরা এই রিক্সা চালকদের ঠকায় চুয়ান্নটা বছর। উনি একজন মুক্তিযোদ্ধা ছিল, উনি জানতো যে এই পঁচিশে মার্চ কালো রাত্রে এই ভার্সিটির সব রিক্সা চালক গুলি করে মেরে হালাইছিল, উনি এটা জানতো, দেখছিল। উনি রাত এক লাখ যে রিক্সার মধ্যে পড়ে রয়েছে দুইটা ড্রাইভার আর যাত্রী, এটা সবই দেখছে, কিন্তু কোনোদিন রিক্সা লাগালে কিছু করছে? হ্যাঁ, বুঝেন নাই?
আর আর অহনা ব্যানারে দেখতেও আছে, অহনা ব্যানারে দেখতেই আছে।
অহনাও ব্যানারে দেখতাছে এই যে এগুলা, এগুলা তো এদের অন্তরে, এই যে আমরা
চুয়ান্ন বছরের চুয়ান্ন বছরের চুয়ান্ন বছরের এই দাবিটা অহনা দেখতেই আছে, ব্যানারে দেখতে আছে।
ব্যানারে দেখতাছে, আর আর কাইপটাই না দেখে।
চুয়ান্ন বছরের দাবিটা অহনা ব্যানারে দেখতে আছে।